কাটোয়া মানেই শতাধিক প্রাচীন ঐতিহ্যবাহী কার্তিক লড়াই। পুজো ঘিরে উৎসবের আমেজ শহর জুড়ে। দীর্ঘ এক বছর প্রতীক্ষার অবসান শহরবাসীর। নিত্য নতুন আলোকসজ্জায় আলোকিত কাটোয়া। বিভিন্ন রাজ্য থেকে বাদ্যবাজনা ব্যান্ড আনা হয়েছে এই কাটোয়ার কার্তিক লড়াইয়ে। কাটোয়ার শতাধিক প্রাচীন এবং ঐতিহ্যবাহী কার্তিক লড়াই ইতিমধ্যেই শহর জুড়ে উৎসবের আমেজ। সাজসজ্জায়, আলোকসজ্জায়, প্যান্ডেলের থিম ভরপুর কাটোয়ায় কার্তিক পুজো। এই উৎসব কেবল পুজো নয়, এ এক আবেগ আর গর্বের ইতিহাস। প্রতি বছর এই সময় আত্মীয় স্বজন, প্রবাসী, কাটোয়াবাসীরা ছুটে আসেন প্রিয় শহরের কার্তিক পুজো দেখতে। ফলে প্রতিটি পরিবারেই চলছে অতিথি আপ্যায়নের প্রস্তুতি। কাটোয়া শহরে এবছর প্রায় ছিয়াশিটি কার্তিক পুজো অনুষ্ঠিত হবে। এর মধ্যে বাহাত্তরটি শোভাযাত্রায় অংশগ্রহণ করবে, চোদ্দটি স্ট্যান্ড বাই পুজো থাকবে। অন্যদিকে পানুহাটে প্রায় চৌত্রিশটি পুজো হবে, যার মধ্যে বাইশটি শোভাযাত্রায় অংশ নেবে, বারোটি স্ট্যান্ড বাই পুজো থাকবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিটি শোভাযাত্রায় একজন পুলিশ কর্মী ও একজন সিভিক ভলেন্টিয়ার মোতায়েন থাকবেন। লক্ষ লক্ষ দর্শনার্থীর ভিড়ে শহর থাকবে কড়া নিরাপত্তার চাদরে মোড়া। প্যান্ডেলেও থাকবে নিরাপত্তা কর্মী ও নজরদারি সিসি ক্যামেরার। উৎসবের অপেক্ষায় কাটোয়া। প্রাচীন ঐতিহ্যের ধারাবাহিকতায় আবারও আলো ঝলমলে কাটোয়া। দিনরাত পরিশ্রমে ব্যস্ত শিল্পী, উদ্যোক্তা ও স্থানীয় বাসিন্দারা। সারা বছর অপেক্ষার পর এ যেন শহরে এক আনন্দময় মিলন মেলা। কার্তিক লড়াই মানে কাটোয়ার গর্ব, কাটোয়ার প্রাণ।
আচ্ছা, আপনাদের এটা কোন ক্লাব এবং কত বছর আহ, করলো এই বছর?
আমাদের এটি ইউনিক ক্লাব সার্কাস ময়দান। এটা এবারে আমাদের তিরিশ বছর পূর্তি।
কি থিমের উপর করেছেন?
আমাদের এটা প্যারিসের ডিজনিল্যান্ড।
আনুমানিক কি বাজেট আছে?
আমাদের টোটাল বাজেট পনেরো লাখ।
আচ্ছা, এ- এই প্যান্ডেল দেখতে মানুষের অতিরিক্ত ভিড় দেখা যায়, প্রশাসন থেকে কি ব্যবস্থা করেছে?
প্রশাসন থেকে ব্যবস্থা মানে সম্পূর্ণ প্রশাসন আমাদের সঙ্গে একদম বিভিন্নভাবে সাহায্য করছে। প্রশাসনিকভাবে তাতে পুলিশ আছে, পৌরসভা আছে, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে সাহায্য করছে আমাদের, এবং তাতে আমাদের হচ্ছে কি মানুষে মানুষ সুষ্ঠুভাবে দেখতে পাচ্ছে এটাই।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় ঘোষ।
আপনি?
আমি ক্লাবের এক সদস্য।
কাটোয়া বড়বাজার চাউলপুরি যুব সম্প্রদায়। কত বছরের পুজো বলতে গেলে এটা তো ধরুন সঠিক কেউ বলতে পারবে না কত বছরের পুজো, কিন্তু এটা বহু বছর ধরে হচ্ছে।
আনুমানিক
আনুমানিক মোটামুটি ধরুন আমরা যেটা বয়স্ক মানুষজন যেখানে এখানে আছে তাদের কাছ থেকে শোনা মোটামুটি একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ বছর হবে আমাদের এই পুজো। এটা হচ্ছে বাজেট বাজেট ধরুন মোটা মোটামুটি আনুমানিক এবছর সাড়ে পাঁচ লাখ টাকার মতো বাজেট আছে আমাদের।
কি বাজেট করেছেন? নতুনত্ব কি করেছেন এবছর?
নতুনত্ব বলতে আমাদের একটা অঘোরী প্রোগ্রাম আছে, ঠিক আছে, বাইরে থেকে আসছে, এবং আমাদের চল্লিশ জনার একটা ক্যালকাটা ব্যান্ডের প্রোগ্রাম আছে, ওল্ড ক্যালকাটা ব্যান্ড। তাছাড়া আমাদের কেরালা ড্যান্স আছে, মানে কেরালা টাইপ একটা মহিলাদের নৃত্য হবে, এবং প্রশাসনকে সুন্দর করার জন্য আর আমাদের তাসা থেকে আরম্ভ করে চন্দননগরের লাইটের গেট।
আচ্ছা, দেখা যাচ্ছে যে কাটোয়ার কাটোয়ার
কি আমাদের ধরুন প্যান্ডেল তো অ্যাকচুয়ালি যেগুলো বড় বড় পুজো যেটা প্যান্ডেলের কথা বলছেন সেটা তো সেটিং পুজো, কিন্তু আমাদের এটা সেটিং নয়, আমাদের প্রসেশন ঘোরে, ঠিক আছে। আর কাটোয়ার পুরনো ঐতিহ্য হচ্ছে আমাদের কার্তিক লড়াই রাজা কার্তিকের থাকা, এটা বহু যুগ যুগ ধরে হয়ে আসছে, সেই হিসাবে আমাদের এটাই ঐতিহ্য। রাজা কার্তিকের থাকাই হচ্ছে আমাদের এই কাটোয়া কার্তিক পুজোর মেন আপনি বলতে পারেন। আমার নাম সুমন দাস, আমি চাউলপড়ি এই যুব সম্প্রদায়ের সেক্রেটারি।
এসছি বীরভূম জেলার রামপুরহাট থেকে কার্তিক ঠাকুর দেখতে এসেছি। হচ্ছে আমাদের সন্ধ্যার আগে ফিরতে হবে একটা, দ্বিতীয় হচ্ছে এখন দুপুর দিকে দিলে ফাঁকা থাকে, কারণ দুপুর গড়ালেই আপনার ভিড় বাড়বে, আর ওই ভিড়ে হয়তো ঠাকুর দেখা সম্ভব নয়।
কতগুলো ঠাকুর দেখলেন?
গোটা পাঁচ ছয়েক,
কতক্ষণের আহ, এই ঠাকুর দেখার প্রোগ্রাম আছে আপনাদের?
মোটামুটি দুটো তিনটে অবধি দেখবো, তারপরে খেয়ে দেয়ে ফিরে যাবো।
তা কি বিষয় এই কাটোয়ার কার্তিক লড়াই রামপুরহাট থেকে দেখতে এলেন, কারণ?
কাটোয়া আমার মামার বাড়ি, যদিও দীর্ঘদিন কাটোয়ার সাথে যোগাযোগ নেই, এর আগে শুনেছি কিন্তু দেখা হয়নি।
পিছন থেকে দেখছি তো।
এর আগে বাঁশবেড়িয়ায় দেখেছি, কিন্তু কাটোয়ার তার জন্য আসা হয়েছে।
কেমন লাগলো?
খুব ভালো।
কি নাম আপনার?
অমিতাভ মুখোপাধ্যায়।
কোথা থেকে?
কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.